আজকের দিনটা ঠাকুরের নাম দিয়ে শুরু হোক, কারণ আজ ছিল শুক্রবার আর আজকে ছিল অমাবস্যা। তো সকাল সকাল স্নান করে ভাই আর আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। অমাবস্যার দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, সেজন্য অনেক কাজও থাকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সব কাজ করে নিয়ে এদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম আর এখানে হালকা লবণ হলুদ দিয়ে পটলগুলো ভেজে রাখছিলাম। আজ বানাবো আলু পটলের দম আর করবো পনির। রান্না করতে গিয়ে দেখেছো মুখের অবস্থা একদম খারাপ। তাহলে চলো রান্নাগুলো করে নিই। তো এখানে আমার দুপুরে সব রান্না হয়ে গেছে। দুপুরের মেনুতে ছিল আলু পটলের দম, দেখেছো গ্রেভিটা কত সুন্দর এসেছে। আর এইদিকে করেছিলাম পনির। পনিরে একটু কাজু আর একটু পোস্ত বাটা দিয়েছিলাম, সেই জন্য পনিরের গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এই পনিরের রেসিপিটা আমার ভাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর এদিকে করেছিলাম মটরের ডাল দিয়ে আমড়া। আজ আর বেশি কিছু রান্না করিনি। তাহলে চল টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।